আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়। তো এই যে ক নাম্বার একটা প্রশ্ন ভালোভাবে দেখে নাও যে বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়। তো এই প্রশ্ন আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। তো প্রশ্নটা কিন্তু ক নাম্বারের যে বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়, তো এটা বলে দিব। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবো যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তরটা লাগবো। আর যারা তোমরা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তোমরা ফেসবুক পেজটা ফলো করবে এবং ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে এবং পেজটা অবশ্যই ফলো করে রাখবে। এবং যারা ইউটিউব থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো ক নম্বরের প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়, তো এটা বলে দেবো এবং সম্পূর্ণ সৃজনশীলটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয় তো এটা বলে দেবো এবং সম্পূর্ণ সৃজনশীল দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো তোরা নিচে রয়েছে এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা ওই অধ্যায় সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে দেখতে যাবে ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে এই সামাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করবে, তাহলে তো ওটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আর এই সামাসান বানান স্ক্রিনে লেখা লেখা আছে। এবং যদি তোমরা সৃজনশীলগুলো দেখতে চাও সরাসরি গাইড থেকে, তাহলে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরগুলো পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন দেখে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তাহলে তোমরা বেশ সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়, তো উত্তরটা নিচে রয়েছে, তোরা উত্তরটা দেখে নাও। তো দেখো, বাংলাদেশের সংবিধান উনিশশো বাহাত্তর সালে সালের ষোলোই ডিসেম্বর কার্যকর হয়। তো বাংলাদেশের সংবিধান উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর কার্যকর করা হয়। তো এটাই ছিল যে বাংলাদেশের সংবিধান কত সালে কার্যকর করা হয়। তো বাংলাদেশের সংবিধান কত সালে কার্যকর করা হয়। তা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছ, তোমরা যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে ফেসবুক পেজটা ফলো করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। সরি, ফেসবুক থেকে যারা দেখতেছো তোমরা ফেসবুকটা ফলো করবে, পেজটা ফেভারিট করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে এটা এ পর্যন্তই।